দেখুন বন্ধুরা, পটলের কিমা দোরমা আমাদের রেডি। দেখুন কত সুন্দর লেগেছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের Meena Bairagi Vlog-এ। আজকের আমি বানাচ্ছি পটলের কিমা দোরমা। এখানে 5-6টা পটল নিয়েছি, পটলের দানাগুলো আমি বের করে নিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি পুরের জন্যে আমি একটু তেল দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দেবো, আদা কুচি দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এখানে 6 প্যাকেট কিমা দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, আমি এখানে নুন দেবো, হলুদ পাউডার, ধনে পাউডার, পনির দিচ্ছি। আমি এখানে পনিরের কিমা দিয়েছি, আধা বাটি পনির দিয়ে মশলা কুচি দিচ্ছি আমি। আমার কিমাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আধা চামচ চিনি দিচ্ছি এটা সেট করার জন্য, ভালো লাগবে। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, পটলটা আমি ভেজে নিচ্ছি। নুন দেবো, পটলটা হয়ে গেছে, হালকা আছে আমি ভেজেছি। এই পটলটা দেখুন হয়ে গেছে। আপনারা হালকা আছে এটাকে ভেজে নেবেন, এটা গ্রিন গ্রিন দেখতে লাগবে। বেশি আঁচে যদি ভাজে তাহলে লাল হয়ে যাবে। আমি এই ব্যাটারটা বানিয়েছি মুখগুলো, পটলের মুখগুলো বন্ধ করার জন্য। পুরটা যেটা বানিয়েছি আমি এই যে এরকম করে ভরছি, আপনারা এরকম করে ভরবেন। আমি এখানে বেসন গুলে রেখেছি জল দিয়ে এই মুখটা বন্ধ করার জন্য। এই যে এরকম করে আপনারাও বন্ধ করবেন যাতে না বেরিয়ে যায়। এই যে গ্রেভিতে বেরিয়ে যায় তো, তাই আমি এখানে আর বেরোবো না। এই যে পুরটা ঘোরা হয়ে গেছে, পটলের মুখটা আমি বন্ধ করছি। এই যে আপনারা চাইলে ময়দা দিয়েও বন্ধ করতে পারেন বা আটা দিয়েও বন্ধ করতে পারেন। আমি বেসন দিয়ে বন্ধ করে দিচ্ছি ভালো করে মুখটা এরকম করে। এরকম করে আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, আটা দিয়ে করতে পারেন। বেশ, আমার হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে, সবগুলো আমার গরম হয়ে গেছে। আমি এখানে সাদা তেল ইউজ করছি। একটুখানি গ্রেভির জন্য আমি ঘি দিই। তো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলা দিচ্ছি আমি, জিরে দিচ্ছি গোটা জিরে, আদা বাটা একটা, হ্যাঁ গোলটা দিচ্ছি, টমেটো দিচ্ছি, একটা হলুদ দিলাম, ধনে পাউডার, লঙ্কা, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, নুন, চিনি, পোস্ত বাটা, কাজু বাটা, পোস্ত বাটা, কাজু বাটা। 4টে 5টা পোস্ত আমি দিয়ে কাজু আমি নিয়েছি। আমার মশলাটা এখানে হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে গেছে মশলাটা। আমি এখন একটু হালকা গরম জল দেবো, হালকা গরম জল দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে, এখন আমি পটলটা দিচ্ছি। একটু ফুটবে, এটা এবার হয়ে গেছে। আমি একটু ক্রিম দেবো, আমুল ক্রিম দিচ্ছি, আর একটু আমি গরম মশলা দিচ্ছি, লাস্টে ধনিয়া পাতা। এটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে ক্রিম দিতে পারেন, না দিতে পারেন। দেখুন বন্ধুরা, পটলের কিমা দোরমা আমাদের রেডি। দেখুন কত সুন্দর লেগেছে। আপনারাও বানান এরকম করে, খেয়ে দেখবেন কত সুন্দর করে।